এই আরেকটু কাছে আসো না। তানিশা বলল, এর বেশি আর কোথায় যাব? মিশা বলল, মন চাইছে তোমাকে বুকের ভেতর লুকিয়ে রাখি। তানিশা বলল, আমারও তো মন চায় তোমার বুকের ভেতর লুকিয়ে থাকি, কিন্তু তোমার স্বামীর কারণে তো পারি না। মাঝে মাঝে মন চায় তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে পথের কাটা ক্লিয়ার করি। তানিশা বলল, আমারও মাঝে মাঝে এমন রাগ উঠে, মন চায় ভাতের মধ্যে বিষ ঢেলে দিয়ে মেরে ফেলি। এমন সময় তানিশার মেয়ে জেসি এসে দরজায় টোকা দিল। মিশা ভয় পেয়ে বলল, এখন কি হবে? মনে হয় তোমার স্বামী এসেছে। তানিশা বলল, তুমি এক কাজ করো, ওয়াশরুমে গিয়ে লুকিয়ে থাকো, আমি দেখি। মিশা ওয়াশরুমের দিকে চলে গেল। তানিশা দরজা খুলতে গেল। দরজা খুলে দেখল তার মেয়ে জেসি। মা বলল, তুই না টিউশনি করতে গিয়েছিলি, এত তাড়াতাড়ি কেন চলে আসলি? জেসি বলল, মা আজকে স্যারের মাথা ব্যথা করছে, তাই তাড়াতাড়ি চলে এসেছি। মা বলল, তুই গিয়ে চা বানিয়ে খা, আমি বিছানাটা ঠিক করেই আসছি। জেসি বলল, মা আমি চা বানাতে পারি না। মা বলল, না পারলে আস্তে আস্তে শিখ, এত বড় মেয়ে হয়ে গেছিস, এখনও কি তোকে চা বানিয়ে খাওয়াতে হবে? যা দেখ পারিস কিনা। জেসি মন খারাপ করে চলে গেল। তানিশা আবারও রুমের দিকে গেল। রুমে গিয়ে মিশাকে ডাক দিল। ডাক দিয়ে বলল, এই আসো। মিশা আসে না। তানিশা মনে করেছে মিশা মনে হয় ওয়াশরুম সারছে। মিশা আসার জন্য অপেক্ষা করে বসে আছে। জেসি চা বানাচ্ছে। এমন সময় মিশা পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরে বলল, আরে ডার্লিং, কেমন আছো? আজকে তোমার মন খারাপ কেন? জেসি বলল, মন খারাপ হবে না তো কি হবে, মা বলেছে চা বানিয়ে খেতে, কিন্তু আমি তো চা বানাতে জানি না। মিশা বলল, আমাকে দাও, আমি চা বানিয়ে দিচ্ছি। জেসির থেকে মিশা চায়ের কাপ নিয়ে চা বানাচ্ছে। মিশা ওয়াশরুম থেকে বের হওয়ার অপেক্ষায় বসে আছে। মনে মনে বলছে, এত দেরি হচ্ছে কেন? ওয়াশরুম করতে কি এতক্ষণ সময় লাগে? ওয়াশরুমের দিকে গিয়ে দরজা ধাক্কা দিতেই দরজা খুলে গেল। দেখলো ওয়াশরুমে কেউ নাই। মনে মনে বলছে, কি ব্যাপার, মিশা গেল কই? সে তো ওয়াশরুমে ঢুকেছিল। সে কথা ভাবতে ভাবতে রুম থেকে বের হয়ে পড়ল। ডাইনিং রুমের দিকে যেতেই দেখল মিশা আর জেসি দুজনে বসে হেসে হেসে কথা বলে চা খাচ্ছে। এমন সময় তানিশা গিয়ে বলল, কিরে তুমি এখানে কখন আসলে? মিশা হেসে বলল, আরে তোমার মেয়ে চা বানিয়ে খেতে পারছে না, তাই চা বানানো শেখাচ্ছি। তানিশা বলল, কিন্তু তুমি এখানে কখন কিভাবে আসলে? মিশা বলল, তুমি যখন দরজা খুলে দিতে গিয়েছিলে আমি তখন দরজার কিনারে দাঁড়িয়েছিলাম। জেসি যাওয়ার পর আবার ভেতরে ঢুকলে আমি বের হয়ে গেলাম। তানিশা বলল, আসো ভেতরে আসো। মিশা বলল, আরে আমি একটু আমার বন্ধুর সাথে সময় কাটাই। তানিশা বলল, কে তোমার বন্ধু? জেসি বলল, আমরা দুজনের মধ্যে বন্ধুত্ব বেশ জমে গেছে। তানিশা জেসিকে বলল, এই তুমি বাবা ডাকবে ওনাকে, আর বাপ মেয়ের সাথে কিসের বন্ধুত্ব? মিশা বলল, আরে বাবা মেয়ের সাথে বন্ধুত্ব হতে পারে। তানিশা বলল, তাড়াতাড়ি রুমে আসো। এই বলে তানিশা চলে গেল। মিশা বলল, তোমার মা চলে গেছে, এবার চলো তোমার রুমে যায়। জেসি বলল, কিন্তু মা তো আছে। মিশা বলল, আরে তোমার মাকে তো আমি কাবু করে রেখেছি, বোঝো না কেন? জেসি বলল, যদি আমার মা দেখে তখন তো তোমাকে মেরে ফেলবে। মিশা বলল, এত ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো আছি। জেসি বলল, ঠিক আছে তাহলে চলেন। দুজনে জেসির রুমে গেল। জেসির মা তানিশা বসে থাকতে থাকতে রাগ উঠে যাচ্ছে, বলছে আর বেশি সময় নাই, ঘন্টাখানেক সময় আছে, এই সময়টা কিভাবে নষ্ট করে দিচ্ছে দেখছো? পাশে থাকা ঝাড়ুটা হাতে নিয়ে বলল, দাঁড়া, আজকাল দুজনের বন্ধুত্ব ছাড়াবো। এই বলে বের হলো। ড্রয়িং রুমের দিকে যেতেই দেখলো তার স্বামী মনির ঢুকলো। বউয়ের হাতে ঝাড়ু দেখে বলল, কিরে তুমি হাতে ঝাড়ু নিয়ে কোথায় যাচ্ছ? তানিশা একটু ঘাবড়ে গিয়ে বলল, না না কোথাও যাচ্ছি না, এমনিতে রুম ঝাড়ু দিতে যাচ্ছিলাম। মনির কিন্তু আগে থেকেই তানিশাকে সন্দেহ করে, কারণ তার বউ পরকীয়া করছে এই বিষয়টা অনেকেই মনিরকে বলেছিল। হাতে নাতে প্রমাণ মিলে নাই বলে মনির আর অ্যাকশন নেয়নি। মনির বলল, জেসি কোথায়? তানিশা আবারও ঘাবড়ে গেল, কারণ তানিশা এখন কি উত্তর দেবে? জেসি আর মিশা এখানেই তো ছিল, অল্প সময়ের মধ্যে তারা কোথাও উধাও হয়ে গেল, তানিশা নিজেও জানে না। আমতা আমতা করে বলল, জেসি তো কোচিং সেন্টার থেকে এখনও আসেনি। মনির বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে ভাত দাও। তানিশা বলল, আসো। মনির আর তানিশা কিচেন রুমের দিকে গেল। মিশার বউ আরজিনার দুঃখ আর কে দেখে? মিশাকে বিয়ে করার এক মাস পর থেকেই সংসারে অশান্তির সৃষ্টি হয়। আরজিনার বাবা মা নাই, তার ভাইয়ের হাতে আরজিনা বড় হয়েছে। আরজিনার স্বামীর পরকীয়ার কথা জানলেও কোনো প্রতিবাদ করতে পারে না, সব কিছু মুখ বুজে সয়ে নিতে হয়। আর জীবনে কান্না ছাড়া আর কোনো কিছু নাই। আজকেও সোফাতে বসে দুঃখ ভরা মন নিয়ে কান্না করছে। এমন সময় মিশা এসে বলল, এই ভাত দাও। আরজিনা বলল, তুমি কাল রাত থেকে কোথায় ছিলে? একা একা বাড়িতে থাকতে আমার অনেক ভয় হয়। মিশা বলল, আমি কোথাও যাই, কি করি, কোথায় থাকি, সব কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? আরজিনা কান্না বিজড়িত কণ্ঠে বলল, আমি তোমার কি দোষ করেছি? তুমি আমার সাথে এমন করছো কেন? মিশা বলল, তোর এত মায়া কান্না আমাকে দেখাস না, ভাত দিতে বলেছি ভাত দে, আর যদি আমার এইসব সইতে না পারিস তাহলে বাড়ি থেকে বের হয়ে যা। আরজিনা স্বামীর এমন আচরণ দেখে বুক ফেটে কান্না করতে করতে ভাত দিতে গেল। এর কিছুদিন পরে মনির আর তানিশা মনিরের বন্ধু রিশাদের বিবাহ বার্ষিকীতে যাওয়ার জন্য বের হচ্ছে। জেসিকে ডেকে বলল, আমরা খুব তাড়াতাড়ি চলে আসব, তুই আজকে কোথাও যাস নে। জেসি বলল, ঠিক আছে বাবা, আমি কোথাও যাব না। বাবা বলল, আর শোন, আমরা আসার সময় তোর পছন্দের খাবার ফুচকা নিয়ে আসব। জেসি খুশি হয়ে বলল, ঠিক আছে বাবা, তাহলে তাড়াতাড়ি যাও। মনির আর তানিশা বের হয়ে গেল। মনির তানিশা রাস্তা দিয়ে কথা বলতে বলতে যাচ্ছে। হঠাৎ করে মনির দেখতে পেল তানিশার পরকীয়া প্রেমিক মিশা দ্রুত বেগে হেঁটে মনিরের বাড়ির দিকে যাচ্ছে। তানিশা কিন্তু মিশাকে খেয়াল করেনি। দু এক কদম সামনে যাওয়ার পর মনির ফোন বের করে কানে দিয়ে কথা বলার ভান করে তানিশাকে বলল, এই দেখেছ, আজকে একটু তোমাকে নিয়ে আমার বন্ধুর বিবাহ বার্ষিকীতে যাব, তার মধ্যেই অফিস থেকে জরুরি ফোন এলো, এখন অফিসে যেতেই হবে। তানিশা বলল, তোমাকে নিয়ে আর পারলাম না। মনির বলল, তুমি অনুষ্ঠানে যাও, আমি একটু অফিস থেকে ঘুরে আসি। এই বলেই মনির চলে গেল। তানিশা সামনের দিকে হাঁটা শুরু করলো। মনির খুব তাড়াতাড়ি তার বাড়িতে চলে গেল। দরজার কানটা লাগিয়ে দিয়ে শুনছে কোনো কিছুর আওয়াজ আসছে কিনা। শুনতে পেল মিশার জেসির কথা। দরজা আর একটু চেপে লাগাতেই দরজা খুলে গেল। জেসি বাড়িতে কেউ নাই বলে দরজা লাগায়নি। মনির দেখল তার মেয়ে জেসি মিশাকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। মনির লজ্জায় চোখ বন্ধ করে ফেলল। মনে মনে বলতে লাগলো, আমি শুনেছিলাম আমার বউয়ের সাথে মিশার খারাপ সম্পর্ক আছে, কিন্তু এখন তো দেখছি আমার মেয়ের সাথেও। ছি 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 ছি। মেয়ের এসব কিছু দেখে পেছনে চলে গেল। সিঁড়ি দিয়ে নামতে দেখল তার স্ত্রী তানিশা বিবাহবার্ষিকীতে না গিয়ে নিজের বাড়ির দিকে উঠে আসছে। স্ত্রীকে দেখে মনে লুকিয়ে গেল। খেয়াল করে দেখল তানিশাও তার রুমে ঢুকে গেল। মনির সোজা বের হয়ে গেল। পরের দিন সকালে তানিশা তার মেয়ে ড্রয়িং রুমে পড়ে আছে। মা মেয়ে দুজনের লাশ, পাশে পড়ে আছে একটা চিরকুট। মনির বের হতে দেখতে পেল মা মেয়ে দুজনেই নিচে পড়ে আছে। নাড়াচাড়া দিয়ে দেখল সারা শরীর শক্ত হয়ে গেছে। মনিরের আর বুঝতে বাকি রইল না তারা মারা গেছে। 999-এ ফোন করে বলল, স্যার, আমার বাড়িতে দুজন খুন হয়েছে, দয়া করে আপনারা একটু আসেন। খুব অল্প সময়ে পুলিশ মনিরের বাসার পাশে এসে ফোন দিয়ে বলল, আপনি কি মনির সাহেব? মনির বলল, হ্যাঁ স্যার। পুলিশ বলল, আমার মনে হয় আপনার বাসার পাশেই আছি, আপনি একটু বাসার বাইরে আসেন। মনির বাসার বাইরে এসে পুলিশকে নিয়ে বাড়িতে ঢুকলো। দেখল দুজনের লাশ। পুলিশ মনিরকে জিজ্ঞেস করলো, এরা আপনার কি হয়? মনির বলল, আমার স্ত্রী আর মেয়ে। পুলিশ বলল, তারা কিভাবে মারা গেল? মনির বলল, আমি কিছুই জানি না স্যার, রাতে সবাই একসাথে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি মা মেয়ের লাশ এখানে পড়ে আছে। আমি তৎক্ষণাৎ আপনাদের ফোন দিলাম। পুলিশ দেখল সাদা কাগজ। কাগজটা খুলে দেখল কাগজে লেখা আছে, আমার মা মেয়ের মৃত্যুর কারণ একমাত্র তুলাতুলি গ্রামের সাদেকের ছেলে মিশা। আমার সাথে তার প্রেম ছিল, কিন্তু সেই সুযোগটা নিয়ে আমার মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে যায়। তাই আমি এসব সহ্য করতে না পেরে ভাতে বিষ মিশিয়ে দিয়ে মা মেয়ে একসাথে আত্মহত্যা করলাম। পুলিশ মনিরকে বলল, ঠিক আছে, আমরা লাশ নিয়ে যাচ্ছি, ময়নাতদন্ত করার পর সব কিছু জানতে পারবো। মিশা তানিশাদের মৃত্যুর খবর পেয়ে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে বউকে বলল, এই তাড়াতাড়ি করে আমার কাপড় চোপড় ব্যাগে ভরে দাও, আমি দূরে কোথাও চলে যাব। আরজিনা বলল, কেন, তোমার কি হয়েছে? মিশা বলল, কেন কি হয়েছে এত কিছু এখন বলার সময় নেই, আগে আমি যা বলছি তাই করো, নইলে বড় বিপদ হবে। আরজিনা বলল, তুমি চলে গেলে আমি একা বাড়িতে কিভাবে থাকব? মিশা বলল, তুমি একা থাকতে না পারলে তোমার ভাইয়ের বাড়িতে চলে যাও। এমন সময় পুলিশ এসে বলল, মিশা, পালানোর কোনো সুযোগ নেই, আমরা তোমাকে অ্যারেস্ট করলাম। আরজিনা কেঁদে বলল, কেন, আমার স্বামী কী দোষ করেছে? পুলিশ বলল, আপনার স্বামীর কারণে একই পরিবারের মা মেয়ে দুজন খুন হয়েছে। আপনার স্বামীর সাথে ওই মা মেয়ে দুজনের অবৈধ সম্পর্ক ছিল, তাই আইন অনুযায়ী আপনার স্বামীকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হবে। আরজিনা বলল, স্যার, আমি তাকে মানা করেছিলাম, আমার কথা শোনেনি, এখন আমার কি হবে? শুধু তোমার পরকীয়ার কারণে দুজন মানুষের জীবন চলে গেছে, আর আমারও বিধবার মতো জীবন কাটাতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। আমাদের সমাজে পরকীয়া নামক এই ভাইরাসটা দিন দিন বেড়েই চলেছে। পরকীয়া কখনো মানুষের মনে সুখ দিতে পারে না, শুধু মানুষকে মরণের দিকে ঠেলে দেয়। তাই এখনই সাবধান হন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।